আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা সিক্স ভোল্ট সিক্স এম্পিয়ার ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে সিক্স ভোল্ট সিক্স এম্পিয়ার ব্যাটারিগুলো দেখাবো। এই ব্যাটারিগুলো কি কি কাজে ব্যবহার করতে পারবেন, দাম কত, কি কতটুকু ব্যাকআপ পাবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন ফ্যানটা গরম হয়ে গেছে। তো আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সিক্স ভোল্ট সিক্স এম্পিয়ার battery pack তৈরি করা আছে। এখানে শুধু প্লাস মাইনাস তার দুইটা লাগানো হয়নি। এটা কিন্তু ইনটেক বিএমএস, দেখুন এখানেও কিন্তু কানেকশন করা হয়নি। তো এখানে প্লাস মাইনাস কানেকশন করলে আপনারা সিক্স ভোল্টের যে ব্যাটারি চার্জার ফ্যানগুলো আছে এগুলোতে ইজিলি লাগাতে পারবেন। তো আমরা যদি ভোল্টেজটা চেক করে আপনাদেরকে দেখাই, আউটপুটে দেখো, তো এখানে দেখতে পাচ্ছেন সিক্স পয়েন্ট পঁয়ষট্টি ভোল্ট রয়েছে। যেহেতু অনেকদিন ধরেই ব্যাটারিগুলো বসে রয়েছে, এখনো আউটপুট কানেকশন করা হয়নি। এখানে উনষাট দেখাচ্ছে, এটা একষট্টি দেখাচ্ছে, এটা চৌষট্টি যা চুয়ান্ন দেখাচ্ছে, এটা আবার সিক্স পয়েন্ট বাইশ দেখাচ্ছে, সিক্স পয়েন্ট বাইশ পয়েন্ট, এটা বাষট্টি পয়েন্ট দেখাচ্ছে এবং এটা দেখাচ্ছে সাতান্ন পয়েন্ট। তো যাই হোক, এই ব্যাটারি প্যাকগুলো পাবেন বিএমএস সহ কমপ্লিট মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের সিক্স ভোল্ট সিক্স এম্পিয়ার। স্টক কিন্তু একেবারেই সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। ধন্যবাদ সকলকে।
তো আশা করি সবকিছু বুঝতে পারছেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাটারি পাবেন, পঞ্চাশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, একশো এম্পিয়ার, একশো পাঁচ এম্পিয়ার, একশো আশি এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে, একশো আশি এম্পিয়ার, দুইশো আশি এম্পিয়ার, যে কোনো এম্পিয়ারের ব্যাটারি আমাদের কাছে পাবেন। মোটামুটি সব ধরনের ব্যাটারি আমাদের কাছে পাবেন, নতুন বা রিকন্ডিশন দুটোই আমাদের কাছে আছে। তো যার যেখানে লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি চার্জারও পাওয়া যাবে, আর যেগুলো কোম্পানির সাথে থাকে সেগুলো না, লোকালি, তো সেগুলো চার্জারও আমাদের কাছে পাবেন। যেটা লিথিয়াম ব্যাটারি, আমাদের কাছে নতুন চার্জার এসেছে, আর এটা লিড অ্যাসিড ব্যাটারিও চার্জ দেওয়া যাবে, লিথিয়াম ব্যাটারিও চার্জ দেওয়া যাবে। ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের, ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের চার্জারের ভিডিওটা আপলোড করা হয়ে গেছে অলরেডি গতকালকে। তো যাদের চার্জার লাগবে তারা ভিডিওটা দেখে আসবেন, আর ডেসক্রিপশনে আমাদের ভিডিওর লিঙ্ক থাকবে, সেখান থেকে ঘুরে আসবেন আমাদের চ্যানেলটা। তো আশা করছি বুঝতে পারছেন। তো আমাদের কাছে স্টক একবারে সীমিত, তো যার যেরকম লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে তো আমাদের কাছে কিন্তু কুলিং ফ্যানও আছে, এটা বারো ভোল্ট হাই স্পিড ফ্যান, আপনারা গতকালকের ভিডিওতে দেখছেন। আপনারা চব্বিশ ভোল্টের আছে, বারো ভোল্টের আছে, এগুলো কিন্তু হাই স্পিড ফ্যান, হেভি বাতাস। তো দুইটা ফ্যান আছে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে। তো এই যে এই ফ্যানগুলো একটা আমরা নিজেরাই বাতাস খাওয়ার জন্য রেখেছি। এই যে এটা, এটা তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘুরবে, যেদিক মন সেদিকেই ঘুরে যাবে। একটু টাক তো এক হাতে ঘুরে যাচ্ছে না অবশ্য। এই যে খাটে দিয়ে দুইটা দুই সাইডে যদি দেওয়া যায়, দুইজন অনায়াসে বাতাস খাওয়া যাবে, যে কোনো জায়গায় মুভ করা যাবে, মুভ করা যাবে যে কোনো সাইডে। তো আমাদের কাছে পঞ্চাশ এম্পিয়ারের সেলগুলো কিন্তু স্টক আর মাত্র তিন পিস আছে, বিএমএস দিয়ে রেডি করা আছে, বিশ এম্পিয়ার বিএমএস দিয়ে।
যাদের লাগবে তারা অতি দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এটার প্রাইস কিন্তু আরো কমে গেছে, সাত হাজার পাঁচশো টাকা বিশ এম্পিয়ার বিএমএস দিয়ে। আর চল্লিশ এম্পিয়ার বিএমএস দিলে কিন্তু আট হাজার পাঁচশো টাকা। তো বিএমএস চল্লিশ এম্পিয়ার আর বিশ এম্পিয়ার এর পার্থক্য আছে লোড। বিশ এম্পিয়ার বিশ এম্পিয়ার বিএমএস দিয়ে আউটপুট নেওয়া যাবে দুইশো থেকে আড়াইশো এম্পিয়ার লোড, আড়াইশো ভোল্ট। আর চল্লিশ এম্পিয়ার বিএমএস দিয়ে পাঁচ পাঁচশো থেকে ছয়শো ওয়াট, ভোল বলছিলাম আগে ভুল হয়েছে, পাঁচশো ওয়াট, পাঁচশো থেকে ছয়শো ওয়াট লোড দিতে পারবেন। এই ব্যাটারিটা দিয়ে কিন্তু এক হাজার ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। ব্যাটারি ক্যাপাসিটি ঠিক আছে, যে বিএমএস, যেটা বিএমএস আউটপুট বের করে দেয় সেটা কিন্তু দিতে পারবে না। এই দুইশো থেকে তিনশো ওয়াটের বেশি লোড দিলে বিএমএসটা কিন্তু কেটে যাবে। এজন্য এটা এম্পিয়ার কম, বিশ এম্পিয়ার বিএমএস, ডালি ব্র্যান্ডের বিএমএস। তো এটা যারা একটা ফ্যান একটা লাইট বা দুইটা ফ্যান দুইটা লাইট চালাতে চান তাদের বিশ এম্পিয়ার বিএমএস এ এনাফ। আর যারা আরো বেশি করে লোড দিতে চান তাদের জন্য বিএমএসটা একটু বেশি প্রয়োজন এম্পিয়ার। তো বিএমএসটা ব্যাটারিতে দেওয়ার কারণ হচ্ছে বিএমএসটা কিন্তু ব্যাটারিগুলো লং লাস্টিং করে। বিএমএস এর কারণে ব্যাটারিগুলো কিন্তু লং লাস্টিং করে। লিথিয়াম ব্যাটারি যেগুলো যায়, কিন্তু রিকন্ডিশন ব্যাটারি হলো আট দশ বছর যায়, তো মিনিমাম পাঁচ সাত বছর তো যাবেই রিকন্ডিশন ব্যাটারি। আমরা এই ব্যাটারিগুলো দীর্ঘদিন থেকে বেচতেছি রিকন্ডিশনে, এখনো তিন চার বছর থেকে এখনো কোনো ক্লেম আসে নাই। দুই একটা এসেছিল, তো ওগুলো আমরা সমস্যার সমাধান করে দিয়েছি। যদি যে কোনো একটা সেল সমস্যা হয় ওটা আমরা চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিলে আবার আগের মতো হয়ে যায়। এটা পানি ব্যাটারি পাউডার ব্যাটারির মতো না যে একবারে বাদ ডেট। এই কাজে না লাগলে সেটা আরো অন্য কাজে, এসি এসি লোডে না চলে সেটা কিন্তু ডিসি লোডে চলবে বহুদিন। আর ডিসি লোড যখন চলবে, ডিসি লোডে যখন ক্যান্সেল হবে তখন ওটা কিন্তু বাদ, বারো বছর পর। তো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটা এখানে শেষ করলাম।
আপলোড করেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।